এগুলো কিভাবে মেনে নেই, এগুলো কিভাবে সহ্য করি একজন সাকিবিয়ান হিসেবে? মানে কিভাবে, মানে কি এক পরিস্থিতি মানে তৈরি করে রেখেছে সোশ্যাল মিডিয়াতে। নাকি মানে সে কি ঘরের শত্রুদের সাথে লড়াই করবে, নাকি সে বাইরের শত্রুদের সাথে লড়াই করবে, না সাকিবিয়ানরা কি নিয়ে লড়াই করবে? মানে সাকিবিয়ানরা কি মানে বাইরের শত্রুকে ঠিক মতো ধরবে, নাকি তার ঘরের শত্রুদেরকে ধরবে? কি করবে সাকিবিয়ানরা? মানে শাকিব খানের ভক্ত হয়ে সাকিবিয়ানরা বাবা মা তুলে গালিগালাজ সব হজম করছে সেই বছরের পর বছর ধরে অকারণে, তার জন্য যুদ্ধ করতে গিয়ে। অথচ যারা কিনা দাবি করে যে এক একজন তাকে প্রচন্ড ভালোবাসে, জীবন দিয়ে দিতে পারে, তারা কি করছে? শাকিব খান মাইনাস ফর্মুলাতে তারাও কি তাহলে যুক্ত? হচ্ছেটা কি এগুলো? মানে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা দেশের মেগা স্টার, তিনি আমাদের দেশের সম্পদ। আপনারা কি এটা ভুলে গেছেন? এই দুইজন অপু বিশ্বাস এবং বুবলী, আপনাদেরকে বলছি, আপনারা কি ভুলে গেছেন যে তিনি শুধুমাত্র আপনাদের হাজবেন্ড প্রাক্তন, আপনারা শুধুমাত্র তা নয়, বা সে শুধুমাত্র এক বাবা তা নয়, তিনি এই দেশের অ্যাসেট, তিনি আমাদের দেশের গর্ব, আমাদের সম্পদ। আপনাদের কোনো রাইটস নেই তাকে নিয়ে এভাবে খেলার। কি করছেন আপনারা? কিছুদিন পর কি আমরা এটা দেখবো যে অসুস্থ প্রতিযোগিতায় অন্তরঙ্গ মুহূর্তের ছবি আপনারা প্রকাশ্যে আনবেন? এইটাই এখন সময়ের অপেক্ষা। তা আপনারা বলুন, কি করছেন আপনারা? সাধারণ একটা ব্যাপার বোঝেন না? মানে এক একজন বলেন যে আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছেন, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, এত আপনি জ্ঞানী, এই আপনার জ্ঞান, এই আপনার মার্জিত স্বভাব। এক অসুস্থ প্রতিযোগিতায় একজন মেগাস্টারের সম্মান নিয়ে আপনারা টানা হেঁচড়া করছেন, স্টুপিড গুলো। কি ধরনের শিক্ষা এটা আপনার? কোথা থেকে পেয়েছেন এই পারিবারিক শিক্ষা আপনি? তিনি কি শুধুই আপনার প্রাক্তন? তিনি কি শুধুই আপনার বাচ্চার বাবা? তার আর কোনো পরিচয় নেই? কোন সাহসে আপনি এরকম ভাবে আচরণ করেন, এরকম ভাবে আপনি ছবি প্রকাশ্যে নিয়ে আসেন? দ্বিতীয়বার চিন্তা হয় না আপনার? স্টুপিড কোথাকার, এক একটা মানে মানে কি বলবো, নিজে একজন মেয়ে হয়ে লজ্জাবোধ করছে আপনাদেরকে নিয়ে, এই আপনাকে নিয়ে বুবলী। কি ধরনের ছবি প্রকাশ্যে আনেন আপনি? চিন্তা করতে পারেন না যে ঘরের ছবি কোনটা, বাইরে দেয়া যায় কোনটা? এতটুকু জ্ঞান নেই আপনার? অসভ্য কোথাকার। প্রিয় সাকিবিয়ান, মানে আপনারা জানেন যে কত জায়গা থেকে কি পরিমাণ গালিগালাজ আমাদেরকে সহ্য করতে হয়, কত রকম কটাক্ষ শব্দ, কটূক্তি শব্দ আমাদেরকে সাকিবিয়ানদেরকে প্রতিনিয়ত সহ্য করতে হয়। অথচ এরা কি করে বেড়াচ্ছে? যখন কিনা মেগাস্টার শাকিব খান তার নিজ যোগ্যতায় একটা শ্রেণীর কাছে যাচ্ছে, চলে গেছে, একটা শ্রেণী যারা কখনো শাকিব খানের মুভি দেখতো না, শাকিব খান তার নিজ যোগ্যতায় তার নিজের কষ্ট দিয়ে এই লোকটা আজকে তাদের মন জয় করেছে। আর এই দুটো অপদার্থ, এই দুটো স্টুপিড মহিলা, স্পেশালি এই বুবলী, এরা কি করছে? এরা যাচ্ছে না তাই করে এই জিনিসটাকে নষ্ট করে ফেলবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে শাকিব খানের শত শত মেয়ে ভক্ত তৈরি হচ্ছে, যারা কিনা প্রত্যেকটা এলিট ক্লাসের। তারা শাকিব খানকে নিয়ে কোনো প্রকার ডিপিতে কোনো ছবি দিতে পারে না, তারা শাকিব খানকে নিয়ে পোস্ট করতে পারে না যে শাকিব খানের উপর ক্রাশ খেলাম। তাহলে এই দুটোর যে ভক্ত আছে, আর স্পেশালি বুবলির এইসব অসভ্য নেক্কারজনক কিছু মহিলা আছে, এরা গিয়ে ওই এলিট ক্লাস মহিলাগুলোকে অ্যাটাক করে। এভাবে করে স্টারডম শেষ করতে নেমেছেন আপনারা। বস্তি একগুলো এক একটা আচরণ। খুব তো পোস্ট করেন আমার শাহরুখ খান, আমার এই, আমার ওই। শাহরুখ খানকে দেখেছেন কখনো? শাহরুখ খানের বাসার ছবি, এরকম কোন ছবি কখনো কোনোদিন প্রকাশ্যে এসছে? একজন গৌরী তাকে কিভাবে প্রোটেক্ট করে রাখে দেখেছেন কখনো? শুধু মুখে এসে বলতে বলতে শোনেন নাকি শাহরুখ খান এই সেই অনেক কিছু। খুব মানে দেখান আপনি ইংলিশে স্ট্যাটাস দিয়ে যে I am so much educated. এই আপনার এডুকেশন? স্টুপিড এক একটা। একদিকে একটা মানুষের বিরুদ্ধে এই প্রযোজনা সংস্থা এরা না পারছে কিছু মানে বাদ রাখছে করতে, সেখানটাতে ঘরের শত্রু, এই দুটো ঘরের শত্রু লেগে পড়েছে শাকিব খান মাইনাস ফর্মুলাতে নিজেদেরকে যুক্ত করতে। আর স্পেশালি এই মহিলা, এই মহিলাটাই, এই শিক্ষিত নামের অশিক্ষিত মহিলাটা, এ কাদা মানে এ হচ্ছে কি জানেন তো, শাড়ির মানে কোমর হচ্ছে গুজে নেমে পড়েছে শাকিব খানের ক্ষতি করার জন্য। প্রিয় শাকিব খান, আপনি কি চোখে দেখছেন না? আপনি কেন এদেরকে অ্যালাউ করছেন? কেন অ্যালাউ করছেন? আপনার বাচ্চারা তো বড় হয়ে গেছে। পৃথিবীতে কোন বাবা নেই যে তার সন্তানকে ভালোবাসে? প্রত্যেকটা বাবা তার সন্তানকে ভালোবাসে। গ্রো আপ ম্যান, কি করছেন আপনি? কেন অ্যালাউ করছেন তাদেরকে? কেন আপনি আপনার বিরুদ্ধে এই যে আপনার স্টারডমকে ধ্বংস করা, আপনার যে সম্মানটা আপনি আবার কষ্ট করে অর্জন করলেন, সেটাকে যে এরা শেষ করে দিচ্ছে, আপনি কেন চুপ করে? কেন? Just stop them, বন্ধ করে দিন বাড়িতে আসা। আপনার অসুস্থতার সুযোগ, আপনি একটা মানুষ ঘুম থেকে ওঠার পরে কি যত্রতত্র অবস্থায় আছেন, তারা তো এটা বোঝার মতো জ্ঞানে নেই। এই স্টুপিড অশিক্ষিত, শিক্ষিত নামের অশিক্ষিত মহিলা তো আরো নেই এটার বোঝার অবস্থায়। কেন তাদেরকে আপনি বাসায় অ্যালাউ করছেন? কি কারণে করছেন? তাদের যদি দোষ হয় পুরোটা, আপনার তো দোষ কোনো অংশে কম দেখছি না, আপনি অ্যালাউ কেন করছেন ওদেরকে? কেন আপনি তৈরি করে দিচ্ছেন আপনার নিজের এত কষ্টের জায়গাটাকে ধ্বংস করার জন্য? প্লিজ আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনার একজন ভক্ত হিসেবে, আপনার একজন নারী ভক্ত হিসেবে, টাইম চলে এসছে, আপনি এবার পূর্ণাঙ্গভাবে স্টপ করুন, স্টপ করুন আপনি এই ধরনের এই সোশ্যাল মিডিয়ার এই প্রতিযোগিতা, এই অসুস্থ প্রতিযোগিতা।
এই সমাজটা না কোনো মানে শান্তিপ্রিয় মানুষের জন্য না, বিশ্বাস করুন আপনি। এই সমাজটা শান্তিপ্রিয় মানুষের জন্য না। এই সমাজটা চুপ করে থাকবে, ভদ্রতা দেখাবেন, এই ভদ্রতার জন্য না। মুখ খুলুন, মুখ খুলতে না পারলে আইনি ব্যবস্থা নিন, বন্ধ করুন এসব আপনি। কি একটা অবস্থা! এক প্রযোজনা সংস্থা, আমি জানি, কিন্তু অনেক ক্ষেত্রে জানার পরেও মুখ খুলতে পারছি না, অনলি because of Shakib খানের সম্মান। এই প্রযোজনা সংস্থা কি একটা ছবি ছেড়েছিল কিছুদিন আগে, এই মাফ তো আমরা চাইনি। একজন শাকিব খান যিনি কিনা একটা যত্র অবস্থা, তার কোনো he is not okay, he was not okay, সেই অবস্থার ছবি এই প্রযোজনা সংস্থা ছেড়ে দেয় কেন? সারা বাংলাদেশকে দেখাতে, সারা পৃথিবীকে দেখাতে, দেখো তোমাদের মেগাস্টারকে কি অবস্থা তার। আর এইদিকে তার ঘরের শত্রুরাও একই কাজ করে। সবাই উঠে পড়ে লেগেছেন না মানুষটাকে শেষ করে দিতে? মানুষটাকে বাঁচতে দেবেন না আপনারা? দেবেন কি না আপনারা? এই আপনাদের বিরুদ্ধে তো আমাদেরকে তাহলে রাস্তায় নামতে হবে মানুষটাকে বাঁচাতে হলে। তামান্না আপু, মানে কি বলবো বলতো, মানে কি বলা উচিত আজকে এদের জন্য? আজকে এই কালপ্রিট যে এই মহিলার, স্পেশালি এই স্টুপিড অশিক্ষিত, মানে শিক্ষা নামের, শিক্ষিত নামের একটা আবর্জনা মহিলা, এই মহিলার জন্য সাকিবিয়ানদেরকে গালাগালি সহ্য করতে হয় কেন? আমাদের বাবা মা তুলে কেন গালাগালি করা হবে? হ্যাঁ, আপনি শিক্ষিত, তাহলে মনে রাখুন যে গার্মেন্টসে জব করে যে শাকিব খানের ভক্ত, সে স্বশিক্ষিত, সে মানুষ, আপনাদের মতো অমানুষ না, সে মানুষ। সে জানে শাকিব খানকে কিভাবে প্রোটেক্ট করতে হয়, শাকিব খানের সম্মান কি করে প্রোটেক্ট করতে হয়। প্রতি মাসে লাখ লাখ করে টাকা নিচ্ছেন, নেয়ার পরেও এই মানুষটাকে অসম্মান করার জন্য আপনারা একদম উঠে পড়ে লেগে পড়েছেন। কি দিচ্ছে না এই মানুষটা আপনাদের? বস্তিগুলোকে দিয়েছে রাজকীয় লাইফ, সেই লাইফের এই আপনারা প্রতিদান দিচ্ছেন। মানুষের তো এতটুকু মনুষ্যত্ব বোধ থাকা উচিত, এতটুকু মনুষ্যত্ব বোধ থাকা উচিত। মানুষ নন আপনারা আসলে, আপনারা আসলে মানুষ নন। এর চেয়ে শাকিব খানের যে মানে একদম রিক্সা শ্রমিক থেকে শুরু করে আছে না যারা শ্রমজীবী মানুষ, তারা আপনার চেয়ে অনেক গুণে শিক্ষিত, বুঝতে পারছেন? কিন্তু ওই মানুষগুলো এই আপনাদের মতো, এই আপনার মতো স্টুপিডদের জন্য গালাগালির শিকার হয়, নেককার জন্য কথা বলতে সাহস পায়। বাংলাদেশের মিডিয়া তো এমনিতেই পড়ে থাকে যে কোনো একটা বাজে নিউজ করে ফেলবে শাকিব খানের জন্য, আপনারা সেটা তৈরি করে দেন। এক একটা অসভ্যের এক একটা লিমিট ক্রস করে ফেলেছে এই দুটো, একদম পুরো অসভ্যতা ছড়িয়ে ফেলেছে এরা সমাজে।
কিসের প্রতিযোগিতা? হ্যাঁ, একজন পোস্ট করলে আরেকজনকে করতে হবে, আর পৃথিবীতে বাবা নেই? I am again saying যে শুধুমাত্র তিনি বাবা নন। অপু বিশ্বাস এবং বুবলী কান খুলে শুনে রাখুন, উনি শুধুমাত্র আপনাদের সন্তানের বাবা তা না, ওনার শুধুমাত্র এটাই একমাত্র পরিচয় না, উনি আমাদের দেশের অ্যাসেট, উনি আমাদের দেশের সম্পদ, গর্ব। চাইলেই আপনারা এই কাজগুলো করতে পারেন না, পুরো বিশ্বের কাছে তাকে ছোট করতে পারেন না আপনারা। এই সাহস আপনারা কোথা থেকে পাচ্ছেন? তাকে দুনিয়ার সামনে উলঙ্গ কেন করছেন আপনারা? এরপর কি করবেন? অপু বিশ্বাস তো দেখলাম একটা বিশাল পোস্ট করেছে, এরপর আপনি বুবলী কি করবেন? অন্তরঙ্গ ছবি পোস্ট করবেন এখন? এটাই তো বাকি আছে, আর তো কোনো কিছু বাকি নেই বুবলী। এখন আপনি অন্তরঙ্গ ছবি এবার পোস্ট করুন, যে আপনার তো ওটার উপরে উঠতে হবে। অপু বিশ্বাস এত বড় রচনা পোস্ট করেছে, এবার আপনি অন্তরঙ্গ মুহূর্তের ছবি পোস্ট করুন। না জেনেই, না তাকে না জানিয়ে তো ছবি তোলেন। কিছু জানি না আমি, আমরা কিছু জানি না? জিজ্ঞেস করুন তো ছেলেপেলেগুলোকে, সবাই আপনার বিষয়ে সবকিছু জানে, কোথায় কি করে বেড়াচ্ছেন সবাই সবকিছু জানে। শুধুমাত্র মানুষ মুখ খোলে না এই শাকিব খানের সম্মানের কথা ভেবে, যে কোথাও না কোথাও গিয়ে তার বাচ্চার মা আপনি, এখানে আপনি পার পেয়ে যান। যে মানুষটার জন্য পার পাচ্ছেন সেই মানুষটাকে শেষ করে দিচ্ছেন। কি আছে এখন আপনার কাছে? না যে না বলে তো ছবি টবি ভিডিও সবকিছু করে রাখেন, এখন ছাড়েন অন্তরঙ্গ মুহূর্তের ছবি, এটাই তো শুধুমাত্র বাকি আছে। শিক্ষিত নামের এক একটা কালসাপের মতো আচরণ, যে পাত্রে খাচ্ছেন সে পাত্রে ছোবল মারছেন, যার টাকায় ফুটানি করছেন, কোটি কোটি টাকা নষ্ট করছেন, ধ্বংস করে দিচ্ছেন বাচ্চার নাম করে, আবার তাকেই শেষ করছেন, তার স্টারডাম শেষ করে দিচ্ছেন। যে স্টারডামটাকে সেল করে টাকা পাচ্ছেন সেই স্টারডামটাকে ধ্বংস করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে গেছেন। কত বড় মুনাফেক, কত বড় মুনাফেক হতে পারে এই মানুষগুলো। অনেক দিন যাবত দেখছি, মানে এগুলো লিমিটলেস হয়ে গেছে। মাই গড, কাকে নিয়ে কাকে থামাবো, মানে কাকে থামাবো? ভালো লিখেছেন, শাকিব খানের Taandob মুভি চলছে, তার মধ্যে এদের এগুলো একটা মুভি। আপনি এক পক্ষ নিয়ে লাইভ করছেন। এই লিসেন, আমাকে কোনো জ্ঞান দিতে আসবেন না। ফারজানা জেনে বুঝেই করছে কার কতটুকু দোষ, কার কতটুকু কি, আমি আমার মতামত দিচ্ছি, আপনি এখানে আপনার মতামত দিন। জুথির কি একজন লিখেছেন, আপনি আপনার মতামত দিন, আমার মতামতের উপর কথা বলতে আসবেন না। অপু না বুবলির ভক্ত সবাই চলে এসছে এখানটাতে। আমি কারোর কোনো কিছু নই, আমি শাকিব খানের ভক্ত, সাকিবিয়ান, তার স্বার্থটাই একমাত্র দেখব।
বাট I must say যে একজন তো আসলে অনেক বছর প্রেম করে বিয়ে করেছিল, মানে তার তো অ্যাটলিস্ট একটু হলেও মানে শাকিব খানের প্রতি একটা মানে মিনিমাম তম একটু সম্মান রেসপেক্ট আছে, যেটা অপুর আছে। মানে এটা বলতে হয়, কারণ আমি তো অমানুষ নই, যার যেটা সত্য সেটা বলা উচিত আমার। সেই জন্য বলছি যে এই মানুষটা তো প্রেম করে বিয়ে করেছিল, অনেকটা বছর সংসার করেছিল, তাই একটু হলেও শাকিব খানের প্রতি তার সফট কর্নার বলুন, শাকিব খানের স্টারডামকে একটু হলেও সেভ করা বলুন, এই মানুষটা করে। যেটা সত্য সেটা সত্যই। ও কখনো শাকিব খানের যত্রতত্র ছবি পোস্ট করে না। শাকিব খান ঠিক নেই, ছবি তোলার মুডে নেই, কোনোদিন এই অপু কখনো এগুলো করে না। এই মহিলা পড়েই আছে শাকিব খানের জীবনটা শেষ করার জন্য। এই মহিলা আবার এসে আবার বলতে ধরে, ও তো অশিক্ষিত, ও তো অশিক্ষিত, আমি খুব শিক্ষিত। এই আপনার মতো না, এই আপনার মতো এরকম শিক্ষিত মানুষ যেন কারোর প্রাক্তন্য না হয়, এটা অভিশাপ। আপনি একটা অভিশাপ শাকিব খানের জন্য। সব জেনে শুনে নাচতে নাচতে লাইফে এসেছেন, জানি না কোনো কিছু, জানি না কিভাবে এসেছেন আপনি লাইফে, শুধু বলতে পারি না, এখনো বলছি না। সাকিবিয়ানরা মুখ খোলে না, ছেলেগুলো মুখ খোলে না শুধুমাত্র শাকিব খানের জন্য। বাট যে পরিস্থিতি নিয়ে এসেছেন আপনি, যে পরিস্থিতি ঘটাচ্ছেন না, ভালোই তো মানুষকে ধরে ধরে ছবি করেন তো, ছবিটাই না করুন, ছবিটাই করুন, মাসে মাসে টাকা পাচ্ছেন, টাকাটা নিয়ে সুখে থাকুন। মানুষটাকে শেষ কেন করতে নেমেছেন আপনি? কেন? আপনার মনে হচ্ছে যে এখন বাজে 2:07, মানে এই যে রাত জেগে আমার সাকিবিয়ানরা লাইভ দেখছে, আপনার এইসব মানে আপনার এইসব বেহাল্লাপনা দেখার জন্য, শোনার জন্য না, তারা শাকিব খানের চিন্তায় চিন্তিত। এই ছেলেগুলো রাত জেগে জেগে একে অপরের সাথে কথা বলে কিভাবে শাকিব খানকে সেভ করবে, আর আপনি পড়ে আছেন কিভাবে শাকিব খানকে ধ্বংস করবেন। শুধু বেঁচে যান। আপনার ক্যারেক্টারিজম সম্পর্কে কথা বলার জন্য আমাদের মুখটা আটকে যায় শুধুমাত্র আপনি শাকিব খানের বাচ্চার মা বলে, অন্য কোনো কারণ নেই, কিন্তু অন্য কোনো কারণ নেই। ওই যে বললেন না যে ইন্টারভিউ কে দেয়, উস্কায় দেয় কে, তো শিক্ষিত লোক, শিক্ষিতের জায়গা কোথায়? আমি একজনকে উস্কে দিলাম, ওকে, আপনারা বলেন না আপনাদের Bubly শিক্ষিত, সে তো অনার্স মাস্টার্স পাশ করা, তো সে তাহলে একজন ইন্টারমিডিয়েট পাশ করার কাছে হেরে যায় কেন? কেন? হ্যাঁ, নিজের নিজের যে যাকে ভক্ত, যার ভক্ত আপনি, তাকে গিয়ে বলুন যে আপা আপনি শিক্ষিত আচরণটা কেন করেন না? আপনি তো এসে ইনিয়ে বিনিয়ে ইংলিশে স্ট্যাটাস দিয়ে বোঝান আমি শাকিব খানকে আমার চেয়ে কেউ ভালোবাসে না, আমার চেয়ে তার চিন্তা কেউ করে না। তো চিন্তার নমুনা কোথায়? ধরলাম যে অপু বিশ্বাস একটা টকশোতে গিয়ে কথা বলছে, তো আমরা তো কোনোদিনও দেখিনি যে Bubly কে একটা শিক্ষিত মেয়ের মতো আচরণ করতে। আপনি বলুন, একটা ভক্ত হিসেবে বুকে হাত রেখে বলুন, সত্যটা বলুন, আপনি দেখেছেন কখনো শিক্ষিতের মতো আচরণ করতে, নাকি অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হতে? সে পারতো না তার মুখ বন্ধ রাখতে?
তাহলে তো সেই সবচেয়ে বেশি সম্মানিত হতো। মানুষ অপুকে নিয়ে কথা বলতো যে এই মহিলা কেন গিয়ে বারবার টকশোতে এগুলো বলে। কই Bubly কে তো কখনো দেখিনি এগুলো অসুস্থ প্রতিযোগিতায় নামতে। না, একজন ভক্ত হিসেবে না, আপনি ওই মহিলাকে বলুন, বলা উচিত আপনাদের, আপনাদের দায়িত্ব এগুলো। এখানে এসে কাউন্টার অ্যাটাক করা না, ওনাকে গিয়ে বলুন ওনার কি দায়িত্ব। শিক্ষিতের মতো আচরণ করতে বলুন, অশিক্ষিতের মতো আচরণ করে বসে আছে, কোথায় কিভাবে কাউন্টার অ্যাটাক করবে। স্টুপিড গুলো যেমন স্টুপিড সেরকম তার ভক্তরাও সে চিন্তাও করতে পারে না, সেটুকু জ্ঞান, সেইটুকু মানে মানে লজিকও এদের মধ্যে নাই, ব্লাইন্ড এক একটা। সালমা আক্তার এগুলোতেই তো লেগেছে, এগুলোতেই লেগেছে। তার টাকাটা নিচ্ছে কেন? শাকিব খানের টাকা নিতে খুব ভালো লাগে, শাকিব খানের কোটি কোটি টাকা ধ্বংস করতে খুবই ভালো লাগে, কিন্তু শাকিব খান যে কোটি কোটি টাকাটা ইনকাম করছে যে স্টারডাম দিয়ে, সে স্টারডামটাকে আবার ধ্বংস করতে ভালো লাগে এই মহিলার। প্রবলেমটা কি? একে Taandob সিনেমা নিয়ে এই প্রথম একটা মেগাস্টার এমন একটা দলের সাথে কাজ করতে যায়, হাজারবার বলার পরে ওই মানুষটা এতটা দিলদরিয়া, এতটা বোকা যে বারবার বেলতলায় যায়, তার ব্যক্তিগত লাইফেও যায়, তার প্রাতিষ্ঠানিক লাইফেও যায়। এই প্রযোজনা প্রতিষ্ঠান, এই Taandob টিম মাইনাস ফর্মুলায় এগোচ্ছে। Taandob টিম জানে শাকিব খানের মূল ভিত্তিটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের এই হল মালিকগুলো বেঁচে থাকে শাকিব খানের সিনেমার উপরে, সেখানে এই হল মালিকগুলোকে জিম্মি করে 2 সপ্তাহের সমস্ত টাকা হল মালিকগুলোর কাছ থেকে নিয়ে বসে আছে। আপনারা জানতেন না আপনাদের সিনেমা মাস অডিয়েন্সের জন্য না, কেন নিয়েছেন ওদের কাছ থেকে 2 সপ্তাহের টাকা? এই প্রথম শাকিব খানের সিঙ্গেল স্ক্রিনে দর্শকদেরকে আপনি মুখ ফিরিয়ে নিলেন। জানতেন না আপনাদের সিনেমা সাধারণ এই পাবলিক গুলো বুঝবে না? স্পেশালি তো করেছেন আপনাদের সো কল্ড নিজের বন্ধু নিশোর জন্য করেছেন, সিয়ামকে এস্টাবলিশ করতে চেয়েছেন। আমরা কি বুঝি না ক্যামিও কি? পৃথিবীতে ক্যামিও নেই? ক্যামিও কি? 40 মিনিটে একটা, আপনি 40 মিনিট বা 45 মিনিটের জায়গায় আপনি একটা সিন দিতে পারতেন, দিয়েছেন কখন? লাস্ট 20 মিনিটে, যাতে মানুষ বের হওয়ার সময় শুধুমাত্র তাদের কথা মাথায় রেখে বের হয়। প্রমাণ করতে চেয়েছেন যে ঠিক আছে তোমাদেরকে সিঙ্গেল স্ক্রিনে ঢুকালাম, তোমাদেরকে দিয়ে শাকিব খানের জায়গাটাকে আমরা নিধন করব। এত সহজ? সাকিবিয়ান, যখন Taandob সিনেমাটা শুরু হয় নামগুলো যে আসে খেয়াল করেছেন কখনো? ভক্ত হিসেবে খেয়াল করেছেন আপনারা? না হলে আবারও খেয়াল করে দেখুন, যখন প্রডিউসারের নেম প্লেটটা আসে পুরো ব্ল্যাকের মধ্যে প্রডিউসারের নেম প্লেট, যখন ডিরেক্টরের রায়হান রাফির নেম প্লেট আসে পুরো ব্ল্যাকের মধ্যে রায়হান রাফির নেম প্লেট, শাকিব খানের নেম প্লেট কোথায় রেখেছেন আপনারা? হ্যাঁ, মানে আপনি প্রডিউসার, আপনারা ডিরেক্টর, আপনাদের নামের সময় পুরো ব্ল্যাক আউটে স্পষ্টভাবে আপনাদের নাম দিয়েছেন, আর শাকিব খানের নাম দিয়েছেন যখন কিনা একটা পুরো ফ্রেম, যখন কিনা একটা মানে সবার সিরিয়াল অনুযায়ী উঠছে, একটা সাইড কর্নারে আপনারা শাকিব খানের নাম দিয়েছেন। কেন? কোন সাহসে আপনারা দিয়েছেন?
কোন সাহসে আপনারা এভাবে নেম প্লেট ইউজ করেন মেগাস্টারের? আর কোনো রাগ ঢাক থেকে কথা বলবো না। রায়হান রাফি এবং প্রযোজক শাহরিয়ার শাকিল কোন স্পর্ধায় করেছেন আপনারা? হ্যাঁ, মুখে আটকায় না? আমার সিনেমা, আমার সিনেমার জন্য হল মালিকরা অধীর আগ্রহে অপেক্ষা করে। এই কে আপনি? এবার দেখান তো, আপনার নিজের যদি লজ্জাবোধ থাকে রায়হান রাফি, আপনার নিজের যদি লজ্জাবোধ থাকে না, আপনি নিজে করে দেখেন, আপনার শাহরিয়ার শাকিল প্রযোজক হোক আপনার সিনেমার, করে দেখান তো। আপনি 10টা সিনেমা হলও তো পান না, সিঙ্গেল স্ক্রিনে 10টা সিনেমা হল তো আপনি পান না আপনার নিজের যোগ্যতায়। পেয়েছেন সুড়ঙ্গ দিয়ে 10টা সিনেমা সিঙ্গেল স্ক্রিন নিয়ে নিতে পেরেছিলেন? দাগি দিয়ে চেষ্টা করেছেন Taandob এর মূলা ঝুলিয়ে প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনের মালিককে। জানি না কি করেন, কোন যোগ্যতায় নেমপ্লেটটাকে আপনারা শাকিব খানের নেমপ্লেটটাকে ছোট্ট করে এমন একটা জায়গায় লিখেছেন যে এটা কোনো ব্যাপারই না, বাদ। কত বড়, মানে কত বড় হিপোক্রেট আপনারা, যে মানুষটার ছবি দিয়ে জানতে পারলেন যে মাস অডিয়েন্স রিয়াকশন কেমন হয়, কোটি কোটি লাভ করতে পারলেন, সেই মানুষটাকে এরকম ভাবে তুচ্ছ তাচ্ছিল্য। কি দোষ? দোষ তো শাকিব খানের, দোষ আমাদের মেগাস্টারের। এই মানুষটার এত ভালো মন যে মানুষটা বারবার ধোকা খায়, বারবার। এই ইন্ডাস্ট্রি পলিটিক্স এই মানুষটা বুঝতেই পারছে না, রুলিং করতে পারছে না এই মানুষটা। না হলে একজন রাফির স্পর্ধা কি করে হয়? না হলে একজন শাহরিয়ার শাকিলের স্পর্ধা কি করে হয় এরকম ছবি সামনে নিয়ে আসার কি করে হয়? তার স্টারডামকে সেল করে দিচ্ছেন, সিঙ্গেল স্ক্রিনটাকে ধ্বংস করে দিচ্ছেন। শাকিব খান, আপনার যদি এতটুকু বিবেকবোধ থাকে, প্লিজ সাকিবিয়ানদের জন্য হলেও এই টিমের সাথে কাজ করবেন না। আমি ওপেনলি বলছি, আপনি এই টিম, এই Taandob টিমের সাথে কোনো কাজ করবেন না। আর পাইরেসি নিয়ে একটা কথা বলি, পাইরেসি কাকে বলছেন? সাকিবিয়ান আপনাদেরকে বলছি, পাইরেসি কাকে বলে জানেন তো? হল প্রিন্ট, হুট করে ক্যামেরা নিজের মোবাইল ফোনে, মুঠো ফোনে যেগুলো ধারণ করে, ওটাকে বলে পাইরেসি। এটা পাইরেসি? এই Taandob মুভি যে সামনে চলে এসছে HD 4K রেজলিউশনের ঝকঝকে কপি, এটা পাইরেসি? এটাকে বলে সেল করে দেওয়া। যারা জানেন না জেনে নেন, এটাকে বলে সেল করে দেওয়া। এটা কোনো পাইরেটেড কপি না। পাইরেসি কি এটা আগে বুঝুন। কি এক পাইরেসি পাইরেসি শুরু করে রেখেছেন।